ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যুব সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দুই হাজার ষোলো সালের আঠাশ জুলাই আত্মপ্রকাশ করে। সাত দফা কর্মসূচির ভিত্তিতে পরিচালিত হয় এই সংগঠনটি। বাংলাদেশের যুব সমাজকে নৈতিকতা, আদর্শ ও ইসলামী মূল্যবোধে উজ্জীবিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই সংগঠনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা দেশে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে। তারই অংশ হিসেবে একই আগস্ট দুই হাজার পঁচিশ ইং শুক্রবার বিকেল তিনটায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য মোটরসাইকেল শোডাউন ও আলোচনা সভা। কুড়িগ্রাম উপজেলা মডেল মসজিদের নেতাকর্মীদের জমায়েতের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। সেখান থেকে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি সুশৃঙ্খল মোটরসাইকেল শোভাযাত্রা বের করা হয়। আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক মাহবুবুর রহমান সাহেব। আরও উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা শাখা সহ বিভিন্ন উপজেলা ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। তারা যুবকদেরকে নৈতিক শিক্ষায় বলিয়ান হয়ে দিন প্রতিষ্ঠা ও দেশের কল্যাণে কাজ করে ইসলাম ভিত্তিক নেতৃত্ব গঠনে যুবকদের অগ্রণী ভূমিকা ও করণীয় নিয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও তুলে ধরেন। এই আয়োজনের মাধ্যমে কুড়িগ্রামবাসীর মাঝে ইসলামী যুব আন্দোলনের কার্যক্রম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায় এবং একটি আদর্শিক নেতৃত্ব গুণে গঠিত যুব সমাজ গড়ার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করা হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত প্রোগ্রামটি সবার অংশগ্রহণে সফল ও উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়। যুব সমাজকে ইসলামী চেতনায় উদ্বুদ্ধ করতে এই প্রোগ্রাম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার এই আয়োজন তরুণদের মাঝে ইসলামী চেতনা, সংগঠনের প্রতি দায়বদ্ধতা ও সমাজ সংস্কারের অঙ্গীকারকে নতুনভাবে জাগিয়ে তোলে। ভবিষ্যতে সংগঠনের কার্যক্রম আরও গতিশীল ও বিস্তৃত করার প্রত্যয় ব্যক্ত করা হয়।